অফার অফার অফার, হেজাবের বিশেষ একটা অফার আজকে। এখন জানুয়ারি মাসের নতুন বছরের নতুন অফার কিন্তু আমরা দিচ্ছি হেজাব ওড়নার উপরে। মোনাজিরি, চেরি, জর্জেট যে সকল ওড়না নেবেন একদম ডিসকাউন্ট অফার। এই মোনাজিরি ওড়না কিন্তু একদম বিগ সাইজের গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকায়। যে বাংলাদেশের যে কোনো শপে যে কোনো প্রান্ত থেকে কিনতে গেলে কিন্তু লাগবে একদম 200 টাকা, কিন্তু আমরা পাইকারি দিচ্ছি মাত্র 130 টাকার বিনিময়ে। সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, কালার বাই কালার, পেটি বাই পেটি, ডিজাইন বাই ডিজাইন কিন্তু পেয়ে যাবেন একদম হোলসেল রেটে, সুপার ডুপার হোলসেল মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা। যেইটা নেবেন 130 টাকা, যেইটা নেবেন 130 টাকা। আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালার কালেকশন আছে, কালার বাই কালার, পেটি বাই পেটি, design by design, size by size কিন্তু এই সকল মোনাজির ওড়নাগুলো পেয়ে যাবেন একদম সুপার ডুপার হোলসেল রেটে মাত্র 130 টাকার বিনিময়ে। দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু কালার ইউনিক কালার কম্বিনেশন হবে। যার যত পিস লাগবে আমরা কিন্তু দিতে পারবো। যারা সুপার ডুপার হোলসেল রেটে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ব্যবসা করবেন না, এক দুই পিস পরার জন্য নেবেন, তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। তাদের জন্য কিন্তু একই রেট থাকবে, মাত্র 130 টাকা। মাত্র 130 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন এই হাই কোয়ালিটির হেজাবের কালেকশন গুলা। পাবনা শহর চ্যালেঞ্জিং প্রাইস এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন মাত্র 130 টাকার বিনিময়ে এই সকল হেজাব কালেকশন। এখন কিন্তু নতুন বছর উপলক্ষে কিন্তু আমরা এই অফারটা দিয়েছি, সবাই দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি ভাঙড়িপট্টি এসে দেখবেন কি 10তলা বিল্ডিং একটি আছে এমএম টাওয়ার নামে, এটার দ্বিতীয় তলায় আমাদের শপটা অবস্থিত। দেখেন কালার ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু একদম বিগ সাইজের হেজাব হবে, এটা কিন্তু ছোট হেজাব না, কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আপনি দেখে শুনে বুঝে কিন্তু যাচাই বাছাই করে আমাদের থেকে নিতে পারবেন। এখন কিন্তু স্কুল কলেজ ভার্সিটিতে আপনি যখন নতুন ভাবে অ্যাটেন্ড করবেন তাহলে আপনার একটা অবশ্যই অবশ্যই কিন্তু একটা নতুন একটা হেজাবের প্রয়োজন হবে। এই জন্য বলবো আপনি কিন্তু আমাদের শপ থেকে এসে একদম রিজনেবল প্রাইসে এরকম colour by colour, design by design bundle থেকে যাচাই বাছাই করে আপনার ইচ্ছা মতো, পছন্দ মতো, আপনার রুচি মতো কিন্তু আপনি হেজাব আমাদের থেকে নিতে পারবেন মাত্র 130 টাকার বিনিময়ে। আমি আবারও বলছি, যেগুলো মোনাজিরি ওড়না, মোনাজিরি ওড়না হেজাব, এটা পেয়ে যাবেন মাত্র 130 টাকা। আর চেরি পেয়ে যাবেন মাত্র 190 টাকার বিনিময়ে। এই দেখেন সাদা কালার যারা লাভার আছেন সাদা কালারটা নিয়ে নেবেন। আর এই দেখেন বিভিন্ন কালার ডিজাইন আছে, অনেক কালার কালেকশন আছে, আপনি দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র 130 আর 190। দামটা মনে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন, এসকেএম এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।